ইতিহাসের পাতায় এমন কিছু সৃষ্টির লেখা আছে যা মানুষের ক্ষমতা এবং অজানাকে জয় করার আকাঙ্ক্ষার প্রতীক। আজ আমরা কথা বলবো তেমনই এক বিস্ময়কর যন্ত্র নিয়ে, স্যাটার্ন ফাইভ রকেট। এটি শুধু একটি রকেট ছিল না, ছিল চাঁদে পৌঁছানোর স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার চাবিকাঠি। 36 তলা বাড়ির চেয়েও উঁচু এই বিশাল রকেটটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে বেশি জ্বালানি ব্যবহারকারী যন্ত্র। এর ওজন ছিল প্রায় 62 লক্ষ পাউন্ড, যা প্রায় 400টি হাতির ওজনের সমান। স্যাটার্ন ফাইভের প্রথম পর্যায়ে ব্যবহৃত 5টি F-1 engine চালু হওয়ার সাথে সাথেই প্রতি সেকেন্ডে প্রায় 20 টন জ্বালানি পুড়িয়ে ফেলত। এই পরিমাণ জ্বালানি দিয়ে একটি সাধারণ গাড়ি গোটা বিশ্ব প্রায় 800 বার ঘুরে আসতে পারত। 1967 থেকে 1973 সালের মধ্যে স্যাটার্ন ফাইভ 13 বার মহাকাশে পাড়ি দিয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত মিশন ছিল অ্যাপোলো 11, যা মানুষকে প্রথমবারের মতো চাঁদের মাটিতে পৌঁছে দিয়েছিল। উৎক্ষেপণের সেই মুহূর্ত ছিল দেখার মতো। যখন এর ইঞ্জিনগুলো গর্জে উঠত, তখন প্রায় 7.5 মিলিয়ন পাউন্ডের থ্রাস্ট তৈরি করত, যা 85টি হুভার ড্যামের সম্মিলিত শক্তির চেয়েও বেশি। প্রচণ্ড শব্দে মাটি কেঁপে উঠত আর আগুনের শিখা আকাশকে আলোকিত করে দিত। স্যাটার্ন ফাইভ ছিল 3 স্তর বিশিষ্ট একটি রকেট। প্রতিটি স্তর নির্দিষ্ট সময় জ্বলে রকেটকে মহাকর্ষের টান কাটিয়ে উপরে উঠতে সাহায্য করত এবং তারপর আলাদা হয়ে যেত। এই নির্ভুল প্রকৌশল এবং ক্ষমতা একে মানব ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়ে পরিণত করেছে। স্যাটার্ন ফাইভ শুধু একটি যন্ত্র ছিল না, এটি ছিল মানুষের অদম্য ইচ্ছাশক্তি, সাহস এবং প্রকৌশলবিদ্যার চূড়ান্ত নিদর্শন। এর প্রতিটি উৎক্ষেপণ ছিল বিজ্ঞান এবং স্বপ্নের এক মহাকাব্য।
আমার কাছে তো নাই।